আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে একের পর এক স্থাপনা নির্মাণ করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এতে ক্ষুব্ধ আর আতঙ্কিত হয়ে পড়েছে লালমনিরহাটের বিভিন্ন সীমান্ত এলাকার বাসিন্দারা। তবে সীমান্ত রক্ষায় সতর্ক অবস্থায় রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্য রেখার উভয় পাশে ১৫০ গজের মধ্যে কোনো দেশই কোনো স্থাপনা নির্মাণ করতে পারে না। কিন্তু ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এসব আইন কানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একের পর এক কাঁটাতারের বেড়া, লাইট পোস্ট, ক্যামেরা সম্বলিত যন্ত্রাংশ ১৫০ গজের ভেতরেই বসিয়ে যাচ্ছে। এতে ক্ষোভ জানিয়েছেন সীমান্ত এলাকার বাসিন্দারা।
এটা তো পুরোপুরি অন্যায়, আন্তর্জাতিক এরকম কোনো নিয়ম নাই। আমরা যেটা জানি আর কি, ছোটবেলা থেকে এরকম দেখে আসতেছি, আন্তর্জাতিক এরকম কোনো নিয়ম নাই। কিন্তু এখন আমরা কালকে যেটা দেখলাম যে ওরা কাজ করতেছে, আমাদের বিজিবি সামনে দাঁড়ায় আছে, ওরা কাজ করেই যাইতেছে, কোনো কথা শুনতেছে না। প্লাস আমাদের পাবলিক অনেকগুলা, বহুত পাবলিক এসে এখানে দাঁড়ায় আসলো, মানে হাঙ্গামা করবে, কাজ করতে দিবে না, অথচ ওরা জোর করেই করতেছে কাজটা। আমাদের পাবলিক যখন মানে তারাও হইছে তখন ওরা সরে গেছে, তারপর থেকে ওইভাবে বন্ধ আছে। এখন মানে ওদের মধ্যে কি কথা হইছে, মানে বিজিবি আর ভারতের বিএসএফ ওদের মধ্যে কি কথা হইছে জানি না, এখন ওইভাবেই আছে।
গত মঙ্গলবার রাতে পাটগ্রাম উপজেলার ধবলসুতি এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তের ৮২৯ নম্বর মেইন পিলারের কাছে শূন্য রেখার ৫০ গজের অভ্যন্তরে বিএসএফ এর ৯৮ ব্যাটালিয়নের ফুল কাডাবরি ক্যাম্পের বিএসএফ সদস্যরা সেদেশের নির্মাণ শ্রমিকদের নিয়ে বৈদ্যুতিক খুঁটি ও যন্ত্র স্থাপন করে। পরদিন পতাকা বৈঠকে নির্মিত খুঁটি ও যন্ত্রাংশ সরিয়ে নিতে আহ্বান জানালে স্থাপিত যন্ত্র ও খুঁটি সরিয়ে নেয় বিএসএফ। এরপর শুক্রবার সকালে একই উপজেলার আলোচিত দহগ্রাম সীমান্তে প্রায় ১.৫ কিলোমিটার এলাকায় ৪ ফুট উঁচু কাঁটাতারের বেড়া নির্মাণ করে। লালমনিরহাটের বিভিন্ন সীমান্ত এলাকায় প্রায়ই ঘটছে এসব ঘটনা।
খেতে কাজ করি আমরা, ওই গরু বাছুর ছাগল টাগল যায় তো, তাতে ওরা একটু দৌড়ে তুই আসে, হ্যাঁ গরম দেখায়, তোমাদের ভুট্টা বাড়ি সব খ্যাত করছো আর আমাদের এদিকে কেন ছাগল গরু দাও, রাগটাকে একটু দেখায়। আবার মহিলা গেলে যায় ওই খেতে, আবার যে একলা ফাঁকা দেখা পিটায় আবার, হ্যাঁ মহিলাদের পিটায়, আবার ফিরে আগুয়াগুই করে, আমরা আগে যাই, ওরা আগে এসে কি ব্যাপার কেন পিটাইলা, বলে আমাদের জমি কেন গোবর কুড়াও, আমাদের খেত কাদালি ছাগল খায়, এটা কারোটা করে। তারা কই যা বর্ডারের পাশে জমি, আমার তো সব জমি যায়, ভুট্টা লাগাইছি, এই তোমাদের জমি একটু হাঁটাহাঁটি করি ছাগল টাগল একটু খায়, ওরা দিবে না গরম দেখায়। কালকে ঘটনাটা তো আমরা তো বেড়া করছে ওদের দিছে, তারপর বেড়া দিবে ধরছে, ওমাদের বেড়া দিবে ধরছে, ওরা কিন্তু ওই যে বেড়া বিএসএফ খাড়াইয়া আছে আর পাবলিক লাগিয়ে দিছে।
আর আমাদের চারটে বিডিআর গেছে, ওরা গাচ্ছেছে। তারপরে আমি ডাকাইলাম, এই পাবলিকের দৌড়িয়ে এসো, ওরা বেড়া গাচ্ছেছে। আমরা দামাদামি করলাম, ওরা আইফেল দৌড়িয়ে দৌড়িয়েছে আমার গুলি করার জন্য। আমরা তখন ওই বাঁশ ধারে লুকাই, বাঁশ ধারে লুকিয়ে চলে এসেছিলাম। তারপরে এই বিডিআর আসে, আসি বিডিআর তো খাড়ে আছে, ওরা গাচ্ছিয়েছে, ওরা ভয় না করে।
বিএসএফ এর এসব অনৈতিক কর্মকাণ্ডে বরাবরের মতো প্রতিবাদ জানিয়েছে বিজিবি। প্রতিটি পতাকা বৈঠকে সীমান্ত আইন মেনে চলা এবং নির্মিত স্থাপনা সরিয়ে নিতে বলছে বিজিবি। বর্তমানে এসব স্থানে সতর্ক অবস্থানে আছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বলে জানিয়েছে বাহিনীটির কর্মকর্তারা।
বিএসএফ এর তার কাটার বেড়া দেওয়াকে কেন্দ্র করে যে উত্তেজনাটা ছিল, এটা গতকাল বিকাল থেকেই স্বাভাবিক পর্যায়ে আছে। বিজিবি আমরা এখানে জনবল বৃদ্ধি করেছি, আমরা এখানে শক্ত অবস্থানে আছি এবং আমরা এখানে অবস্থান নেওয়ার পর থেকেই বিএসএফ তারা সরে যায় এখান থেকে।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এসব আগ্রাসন থামাতে পদক্ষেপ চান লাগোয়া এলাকাবাসী।